সম্মানিত আমাদের এলাকাবাসী আজকের আমার আমন্ত্রণে সম্মানিত যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক আন্তরিক ভালোবাসা সম্মান এবং শ্রদ্ধা আমরা প্রতিবছর আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি সামাজিক সম্প্রীতি সামাজিক ভালোবাসা সম্মান শ্রদ্ধা সারা বাংলাদেশে নয় গোটা বিশ্ব পৃথিবীতে এর অবক্ষয় চলছে আমরা মানিকগঞ্জবাসী খুব শান্তিপ্রিয়তা নেওয়া সম্মান শ্রদ্ধার সাথে আমরা অতীত এই পর্যন্ত আমরা বসবাস আমরা করে আসছি অনেকে আমি চিনি না বা অনেকে হয়তো আমাকে আপনারা চিনেন না আমার পিতাই দেবেন্দ্র কলেজের প্রফেসর ছিলেন ওনার সঙ্গে অনেক কলিক জি জি অনেক কলিক যারা ছিলেন অনেক কলিক যারা ছিলেন তারা এখন নাই তারা চলে গেছেন পর পরে তারা মৃত মারা গেছেন তারা আর যারা হয়তো আছেন অনেকে হয়তো আমি চিনি না আজকের এই আমাদের আমন্ত্রণের এই সভাতে যারা উপস্থিত হয়েছেন আমার সমবয়সী আমার সে বয়সী বড় এবং যারা মুরব্বী সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা জানায় আমি প্রতি বছরই কিছু আয়োজন করি আমার এই আয়োজনে তো অনেক ত্রুটি বিস্মৃতি থাকে তা আপনারা তো খাওয়ার জন্য কেউ আসেন না আপনারা তো মানিকগঞ্জবাসী তা আমার পক্ষ থেকে আমি আর এই আয়োজনে ত্রুটি বিস্মিত হয়তো বা থাকে আমি এমন একটা জিনিস বাংলাদেশে উপহার দিতে চাই যা অতীত জীবনে কাউ হয়তো সে পারে না আমি কোনো দল করি না আমি আওয়ামী লীগ করি না আমি বিএনপি করি না আমি জামাত ইসলাম করি না আমার কোনো দল নাই মানবতার কোনো দল নাই মানুষ যেখানে মানুষ যেখানে মানবতা যেখানে বিপন্ন হবে সেখানে কোনো ধর্ম হলো না এটাই হলো প্রমাণিত ফান্ডামেন্টাল মৌলিক জিনিসটার মধ্যে প্রত্যেক ধর্মের নীতি এক মৌলিক জিনিসের মধ্যে প্রত্যেক ধর্মের নীতি এক ইসলাম ধর্মে কি বলে আল মুসলিম সালিম আল মুসলিম ইসলাম বলে যে ওই ব্যক্তি মুসলমান ওই ব্যক্তি মুসলিম যে মানুষকে হাত দেয়া মারে না যে মানুষকে মুখের কথা দিয়ে কষ্ট নির্যাতন করে না যে মানুষের সম্মানে আঘাত দেয় না যে মানুষের অধিকার নষ্ট করে না সেই হল মুসলমান এটা বলা হয় নাই যে বেশি বেশি নামাজ পড়বে সে মুসলমান বেশি বেশি হজ করবে সে মুসলমান এটা বলা হয় নাই অতএব বোঝা গেল কি নিরাপত্তা শান্তি শৃঙ্খলা প্রেম আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা অধিকার যেখানে প্রতিষ্ঠিত হবে সেটাই হলো ধর্ম যাহা কিছু গ্রহণীয় যাহা কিছু বর্জনীয় যাহা কিছু অপান্তেয় যাহা কিছু মানবের জন্য অকল্যাণকর যাহা কিছু কল্যাণকর তাই হলো ধর্ম সারা পৃথিবীর বুকে সাড়ে তিন হাজার ধর্ম আছে কে কয়টা জানেন বলেন তো তার মধ্যে থেকে প্রধান হলো সাড়ে তিনশো তার মধ্যে থেকে প্রধান ধর্ম হলো দশটা তার মধ্যে থেকে সারা পৃথিবীর পক্ষে এক নম্বর ধর্মের অবস্থানে আছে হল খ্রিস্টান দ্বিতীয় নম্বর আছে ইসলাম তৃতীয় নম্বর আছে অন্য ধর্ম চতুর্থ নম্বর আছে সনাতন ধর্ম হিন্দু ধর্ম বাইন ধর্ম জরাটস ধর্ম অনেক ধর্মের কথাই কিন্তু আছে প্রত্যেক ধর্মের মূল নীতি হলো মানুষ প্রত্যেক ধর্মের মূল নীতি হলো মানুষ মানব সেবাই হলো পরম ধর্ম মানবের সেবা নাই কোনো ধর্মকর্ম সেখানে কিন্তু হলো না আজকে দেখেন সারা বিশ্ব পৃথিবীর পক্ষে তাকে দেখেন অশান্তি অভাব কিসের শান্তির অভাব টাকার অভাব নাই আজকে মানিকগঞ্জ আপনি দেখেন টাকা পয়সার অভাব কার আছে ভালোই ধনী মানুষ সবকিছু খাওয়া দাওয়া করে জায়গা ব্যসা করে অভাব হলো শান্তির শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের মানবতার কাজ আমাদেরকে চালিয়ে যাইতে হবে সেই জিনিসটাই তো আমাদের মধ্যে নাই আজকে আজকে দেখেন আমি ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে আমি বলি সারা পৃথিবীর মুখে যারা রাজত্ব করে এখন বর্তমানে খ্রিস্টান ধর্ম এই খ্রিস্টান ধর্ম কেন সকল ধর্মের উপরে রাজত্ব করে এটা আমরা কিন্তু আইডেন্টিফাই আজও হয়তো অনেকে করতে পারি নাই আজকে দেখেন খ্রিস্টানরা কাজী ফাঁকি দেয় না খ্রিস্টানরা মানব সেবার জন্য হাজার কোটি টাকা ব্যয় করে খ্রিস্টানরা তাদের ধর্ম নিয়ে হানাহানি করে না মুসলমানরা ধর্ম নিয়ে হানাহানি করে পাকিস্তানে মারে সুন্নিরে সুন্নিমারে সিয়াকে মসজিদের মধ্যে গুলি করে তাদেরকে মানুষ মারা হচ্ছে আজকে মানবতার প্ল্যাটফর্ম হলো এক কোন ধর্মে বলে না যে চুরি করা চুরি করা সমর্থন কেউ করেন আপনারা যারা হিন্দু ধর্মে আছেন আপনাদের বেদ বেদ হলো হিন্দুদের সবচেয়ে প্রধান ধর্ম ঐপনিষেদ বেদ ঋগবেদ অথর্ববেদ উত্তরায়ণ বেদ শ্রীমদ্ ভগবগীতা এর মধ্যে কি আছে মা যদি বৃদ্ধা হয়ে যায় তারে কাইটা ফেলাই দাও বাপ যদি বৃদ্ধ হয়ে যায় তাহলে খাবার দাবার দিও না চুরি করে ডাকাতি না প্রত্যেকটা ধর্মের মূল হলো ঠিক ইসলাম ধর্মে বলে চুরি করা মহাপাপ হিন্দু ধর্মে বলে চুরি করা বিশাল অপরাধ ডাকাতি করা যাবে না বেবিচারি করা যাবে না ওজনে কম দেওয়া যাবে না খুন খারাপি করা যাবে না এটা তো মুসলমান ধর্মের মূল নিতে হিন্দু ধর্মের মূল নিতে তাহলে ধর্মের মধ্যে পার্থক্য কোন জায়গা ধর্মে পার্থক্য আছে আচার অনুষ্ঠানে কালচার মধ্যে আছে আপনারা কিছু খান আমরা কিছু খাই না আপনারা গোস্ত খান না সম্মান করেন আমরা সেটা খাই আবার আপনারা আপনারা ওই আমরা তিরিশটা রোজা রাখি আপনারা উপবাস থাকেন কথা ঠিক তাই না তাহলে আপনারা হয়তো নামাজ পড়েন না আমরা তো না ওয়ার্শিপ করি আমরা নামাজ পড়ি আমাদের কৃষ্টি কালচার সিভিলাইজেশন একটা আসার অনুষ্ঠানের মধ্যে কিছু পার্থক্য আমাদের আছে তাই বলে কি মুসলমান ধর্মে আছে যেখানে যদি হিন্দুদের পর্ব হয় এখানে যদি সরস্বতী পূজা হয় ঠাকুর পূজা হয় তারা ঠাকুরকে সম্মান শদ্ধ করে মুসলমান যারা আছে সব পাকরাও করে সব ঠাকুরের মাথা ভাইন্দে ভাঙ্গা ফেলাও এটি কি কোরআনে আছে নাকি এটি কি হাদিস আসেই না আছে তোমার প্রতিবেশী যদি অন্য ধর্মের মানুষ হয় তুমি তার দায়ী দায়িত্ব পালন করো যদি সে থাকে তার খাবারের ব্যবস্থা করো যদি সে বস্ত্রহীন থাকে তাকে বস্ত্র পরানোর ব্যবস্থা করো আজকে ধর্মের মূলনীতি জানি না বিধায়ী এই মারামারি এই কাটাকাটি এই সংঘাত আজকে এখন থেকে পায় বিশ পঁচিশ বছর আগে ভারতে হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছিল হয় মাঝে মাঝে হয় প্রত্যেকটা ধর্মের মধ্যে উগ্রবাদিতা কিছু আছে হিন্দু ধর্মের মধ্যে উগ্রবাদিতা আছে মুসলমান ধর্মের মধ্যে উগ্রবাদিতা আছে বাংলাদেশে যেন এই উগ্রবাদিতা কখনোই যেন না আসে আপনারা দেখেন বাবরি মসজিদকে কেন্দ্র করে নেয়া মেলায় কিছু অনেক কিছু হয়েছে আমাদের মানবগঞ্জ কি হয়েছে বাংলাদেশি কি হয়েছে শান্তিপ্রিয়তা নিয়ে আমরা কাজ আমরা চালাইছি কোথাও যদি মসজিদ ভাঙ্গা হয় বিপরীত আমরা যদি মন্দির ভাঙ্গি সমাধান হবে বাংলাদেশে কিছু বিক্ষিপ্ত ঘটনা ছিল বাবরি মসজিদকে কেন্দ্র করে কিছু মন্দির ভাঙ্গা হয়েছে যদি মন্দির ছিল ছনের ঘর তিনের ঘর সেই মন্দির এখন হয়েছে পাকা বিল্ডিং তাহলে মুসলমানদের কি লাভ এলোকন কি লাভ হয়েছে এটার কোনো লাভ নাই এটা হলো এই উগ্রবাদিতা কোনো ধর্মে সেটাকে সমর্থন করে না উগ্রবাদিতা কোনো ধর্ম সমর্থন করে না প্রতি বছর আপনাদেরকে আমি ডাকি হিসেবে সম্প্রীতি ভালোবাসা স্নেহ যাদের ধর্মকর্ম যাদের লেনদেন সব স্থানে সুন্দর নিরাপত্তা নিয়ে আপনারা কাজ করবেন এবং মানিকগঞ্জ আমরা পাঁচ কোটি মানুষের টার্গেট নেওয়া ধর্মের ইসলাম প্রসারের কাজ আমরা করতেছি এবং সুন্দর সাবলীর আজকে লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে মানিক যেখানে আসে পাড়া প্রতিবেশী হিন্দু প্রধান যারা আছেন তারা মুসলমানদেরকে বসতে দেন তারা খাবার দেন আমাদের পাশে আসে সুনীল বাবু উনি এখানে এখন তো অসুস্থ হয়ে গেছেন এখানে উনি লাইট দেওয়া রাত্রিতে পুজো করাইছে মানুষদেরকে তাহলে এই সম্প্রীতি কেন আমাদের গুরুদাস বাবু ছিলেন আছেন কিনা এখন জানি না আব্বা ওখানে সবসময় লাইট টাইট কিনতে নেবার ইট এরপরে আমিও কিনা কাটা আমি তো চিনি না আর কি এই যে আপনারা কি চান সারা বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব জাতি ধর্ম নির্বিশেষে সুন্দর সাবিলতা নিয়ে এই দেশে আমরা বসবাস করব। অনেক হিন্দু সম্প্রদায়ের মধ্যে আপনার মধ্যে অতীতের কিছু ভীতি কাজ করছে সেই ভীতি হলো যে আমরা হয়তো কোনোদিন দিন টিকতে পারবো না জমি কিছু বিক্রি করে ইন্ডিয়াতে যায় এই ভয় ভিতর থেকে জন্মের মতো আপনারা সরিয়ে দেবেন অন্তত পক্ষে মানিকগঞ্জ আমরা যারা আছি সম্প্রীতি নেয়া ভালোবাসা নেয়া নিরাপত্তা নেয়া মানিকগঞ্জের মানুষ মানিকগঞ্জে বসবাস করবেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তারা বাংলাদেশে বসবাস করবে কেউ আপনাদেরকে একটু দীক্ষিত করার এই ধরনের মন মানসিকতা নেয় যারা মুসলমানদের মধ্যে সে ধরনের মন মানসিকতা নেয় যারা চলাচল করে আমরা তাদেরকে অ্যাভয়েড করি আমরা তাদেরকে অ্যাভ করি অতএব এদেশেই জন্ম এদেশে আপনারা বাঙালি আমরা বাংলাদেশি সম্প্রীতি নেওয়া চলবো এবং আশা করি মানিকন্দরবার শিরমের পক্ষ থেকে যে আলো যে লাইট যে মানবতা সারা বাংলাদেশ সরাচ্ছে ইনশালা আপনারা দেখবেন যে সারা বাংলাদেশে পটলের চক সহকারে একটা শান্তির বাতাস প্রবাহিত হচ্ছে